বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অসাধারণ কিছু ফেন্সি কবুতর আজকে একটা নতুন প্রতিবেদন হচ্ছে দর্শক, দেখার মতো কিছু ফেন্সি কবুতর পাবেন আপনারা। আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। দামগুলো একদম সীমিত, হাতের নাগালে থাকবে দর্শক। আর যেগুলো মাস্টার পেয়ার রানিং পেয়ার আমরা দেখাবো, প্রত্যেকটা রানিং পেয়ারে ডিম বাচ্চা গ্যারান্টি সহ পাবেন। আজকের কবুতরের কালার কোয়ালিটি দেখার মতো দর্শক, না দেখলে আপনারা বুঝবেন না, ভিডিওটা দেখেন আর আশা করি আপনারা নিতে পারবেন, কারণ দামগুলো একদম হাতের নাগালে বাই রাখছেন। যারা নতুন শুরু করতে চান তারাও কিন্তু এই ভালো ভালো কবুতরগুলো কম দামে পাবেন, আজকে নিতে পারবেন বাইরের কাছ থেকে। বিভিন্ন কালার কোয়ালিটির বিভিন্ন জাতের ফেন্সি কবুতর, একদম কোয়ালিটি কিন্তু টপ, দেখতে পারতেছেন অসাধারণ কিছু কবুতর দর্শক। তো আমি আমার সম্মানিত দর্শকদের আবারও অনুরোধ করব যে আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের কবুতরগুলো আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কালার দেখেন, তবে আজকে কিন্তু অ্যান্ডালুজিয়ান কালারে হিউজ পরিমাণ কবুতর আপনারা দেখতে পারতেছেন বাইরের কাছে। দাম যে একদম সীমিত থাকবে তারও একটা প্রমাণ বলি দর্শক। দেখেন দুই জোড়া কবুতর রানিং, এখানে দেখতেছেন এক জোড়া ব্ল্যাক শেকর, এক জোড়া হচ্ছে ব্ল্যাকলেস শার্টিন। এই দুই জোড়া কবুতর আজকে আমার দর্শকরা মাত্র 3000 টাকায় পাবেন। সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি চার্জ থাকবে ফ্রি এই দুই জোড়া কবুতরের উপরে। এছাড়াও অ্যান্ডালুজিয়ান কালারের আপনারা পাবেন মুন্ডি কবুতর দর্শক, সিঙ্গেল সিঙ্গেলও পাবেন, সিঙ্গেল সিঙ্গেল পাবেন আপনারা দেখতে পারতেছেন। আর শৌখিন তো একদম দানব সাইজের শৌখিন পাবেন আপনারা, বিশাল বড় বড় বিগ সাইজের ভিতরে শৌখিনগুলো পাবেন একদম সীমিত দামের ভিতরে। দেখেন দর্শক কোয়ালিটি দেখেন কবুতরের, মাশাআল্লাহ চোখ জোড়ানোর মতন অসাধারণ কবুতরগুলো পাবেন আপনারা, একদম হাতের নাগালে দাম থাকবে আজকে। তো হিউজ পরিমাণ কবুতর আছে দর্শক, এক এক করে দেখাই। তার আগে আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইজানের মুখ থেকে জানি। দেখেন কোয়ালিটি দেখেন কবুতরের, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন দর্শক। এই সব কবুতরই আপনারা নিতে পারবেন একদম সীমিত রেটের ভিতরে কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। তো আমি ধৈর্য সহকারে ভিডিওটা দেখার অনুরোধ রাখলাম দর্শকের কাছে। আমরা ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানাটা ভাইয়ের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে যে রিমঝিম বৃষ্টি চলতে আছে, বৃষ্টির ভিতরে আলহামদুলিল্লাহ ভালোই রাখছে আল্লাহ।
ভাই বৃষ্টি একবারে আল্লাহ পাক যা রাখছে সুন্দর রাখছে ভাই।
দর্শক ভরপুর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির ভিতরেই
বৃষ্টি আসলে আল্লাহ পাকের নিয়ামত, ওটা বলা যাবে না।
ভাইয়ের একটা ভিডিও করতেছি। আশা করি দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং ভাইয়ের পছন্দ হইলেই কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
আর
ভাই
আমি সবসময় জন্য চেষ্টা করি ভাই কালারফুল অথবা মার্কেটে যে কবুতরগুলো চলতেছে সেরকমই কবুতরগুলো আমি কালেকশন করার চেষ্টা করি। আর আমার এখানে বিশেষ করে একটা জিনিস লক্ষ্য করবেন মানিক ভাই, সবসময়ের জন্য আমি নিউ অ্যাডাল্ট কবুতরটা সবসময়ের জন্য একটা সাপোর্ট করি বেশি, যে দীর্ঘদিন যাতে ডিম বাচ্চা করে আর কোনো কাস্টমার যাতে ক্লেম না দেয়।
ডিম বাচ্চা নেওয়া যায়।
ক্লেম জিনিসটা আসলে খুব খারাপ লাগে ভাই, ঠিক আছে? আর ভুল ত্রুটি মানুষের হইতেই পারে, যে একেবারে আমরা এগুলো হাত দিয়ে বানাইছি তা না, এটা আল্লাহর দেওয়া জিনিস। মানে প্রতিটা জিনিসে আসলে 100-100 হওয়াটা সম্ভব না, যেহেতু আমরাও কিনি আমরাও বিক্রি করি, হয়তো 100 পিসের জায়গায় 2-1 পিস এদিক সেদিক হয়ে যায়। এরকম যদি কোনো ভাইয়ের কাছে এরকম কোনো মানে নর অথবা মাদি মিস্টেক হয়ে যায়, আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আমরা এটা সমাধান করতে পারবো। যেহেতু এই ব্যবসায় আছি, একদিন, দুই দিন, এক সপ্তাহ অথবা 10 দিন এর ভিতরে আমরা এটা সমাধান করে নিতে পারবো। আমাদের কাছে এগুলো সিঙ্গেল মাল অনেক আসে। আর আমার এখানে যদি কেউ আসে, আসার ঠিকানা হচ্ছে Baipail, Ashulia, Savar, Dhaka. Phone number 01736057919। bKash, imo, WhatsApp একটা নাম্বারে আমার, ঠিক আছে ভাই?
আচ্ছা, তা ভিডিও শুরু করি নাকি?
ইনশাল্লাহ ভাই।
তো সম্মানিত দর্শক, ভিডিও জুড়ে সাথে থাকুন। চমৎকার কিছু ফেন্সি কবুতর থাকবে আজকে, আর দাম থাকবে একেবারে সীমিত, পাইকারির চেয়ে কম দামে নিতে পারবেন আপনারা। আশা করি আপনাদের পছন্দের কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা নতুন দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, এরকম নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই আমরা দেখতে পারতেছি খুব চমৎকার মাশাআল্লাহ একদম চকচকা একজোড়া স্ট্রেচার কবুতর, স্পেঞ্জেল কালার। দেখেন দুইটা প্রিন্ট দেখেন, একদম সেম টু সেম প্রিন্ট।
জি ভাই,
ভাই বয়স কেমন?
এটা নিউডাল পেয়ার ভাই।
নিউ অ্যাডাল্ট পেয়ার না?
যদি কেউ মার্কিন বোঝে আর কেউ যদি মার্কিন চেনে, হ্যাঁ, এটা টপ কোয়ালিটির।
জি, একদম টপ কোয়ালিটি। আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই?
এটা নিউডাল কবুতর 8 পরে আছে, ঠিক আছে?
8 পরে আছে। নর্মাদি কনফার্ম আছে ভাই?
100-র ভিতরে 100। আমার কাছে এরকম একটা সিঙ্গেল মাদিও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গেল মাদিও একটা আছে না? কোনো দর্শক চাইলে নিতে পারবো।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, এই জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
এই জোড়াটা যদি কোনো দর্শক ভাই নেয়, কোনো দাম দেবে না ভাই, ফিক্সড পড়বে 6500 টাকা একদম।
একদম ফাইনাল
500 টাকা আরও ডিসকাউন্ট আজকের জন্য মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা। দর্শক দেখেন কোয়ালিটি, দেখেন কোয়ালিটি সম্পূর্ণ।
জি ভাই,
আর সবচেয়ে বড় বিষয় হলো নর্মাদি 100% কনফার্ম আছে, নতুন কবুতর। আল্লাহর রহমতে আপনারা আল্লাহর রহমত থাকলে দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন এই চমৎকার জোড়াটা থেকে। এটা হচ্ছে ভাইয়ের সিঙ্গেল মাদিটা, যে মাদির কথা ভাই বলছিলেন যে একটা সিঙ্গেল মাদি আছে, এটাও তো নতুন মনে হয় ভাই।
একবারে নতুন ভাই, নরের জন্য পাগল হয়ে গেছে ভাই।
আচ্ছা, কয় ফেদার চলতেছে এটা?
এটা 8 ফেদার চলতেছে ভাই,
8 ফেদার চলতেছে। এটা নতুন মাদি। এই চমৎকার মাদিটা দর্শক নিতে পারে। দেখেন কোনো কাটা ফাটা নাই, দেখেন একদম চকচকা কালার।
একেবারে যদি মার্কিন বোঝে কেউ,
দাম চাচ্ছেন কত ভাইয়া?
এই মাদিটার দাম পড়বে ফিক্স, কোনো দাম দেবে না ভাই, একদম 4000 টাকা, 4000 টাকা ভাই।
একদম 4000 টাকা পড়বো না?
জি ভাই, কোয়ালিটি দেখবে, তারপরে যদি কোয়ালিটি ভালো লাগে অবশ্যই নেবে, আর যদি পছন্দ না হয় নেওয়ার দরকার নেই।
কোয়ালিটি দেখেন খুব চমৎকার।
আসলে কবুতরের দাম হয় কোয়ালিটির উপরে।
জি আসলে খুব চমৎকার এক জোড়া কবুতর দেখতে পারতেছি আমরা ভিডিও স্ক্রিনে।
জি ভাই, জি ভাই, স্পেঞ্জেল জার্মান শেল, জার্মান শেল।
ভাই কি কবুতর এটা? চেনা চেনা লাগতেছে, স্পেঞ্জেল কালারের ভিতরে জার্মান শিল্ড দেখতে পারতেছেন, অসাধারণ প্রিন্টটা দেখেন।
জি ভাই, জি ভাই,
আমি কিন্তু চমৎকার একটা রেয়ার কালেকশন দেখতেছি ভাইয়ের কাছে। বয়স কেমন ভাই?
আর এটা 8 পর 9 পরে আছে ভাই।
8 ফেদার 9 ফেদার বয়স, মানে একদম নতুন কবুতর।
জি ভাই, একবারে নতুন, একটা ছাইরা পালছে, যার কারণে একটু ময়লা হয়েছে ভাই, ঠিক আছে?
ও সাইরা পালার কারণে ময়লা হয়েছে।
জি ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, নর্মাদি কনফার্ম। দাম চাচ্ছেন কত ভাই?
এই জোড়াটার দাম তো ফিক্সড 3500 টাকা ভাই, আরও 500 ডিসকাউন্ট, মাত্র 3000 টাকা।
একদম থাকবে ভাই মাত্র 3000 টাকা। দর্শক আপনার এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারতেছেন, আশা করি সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করেন। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন খুব চমৎকার এক জোড়া জার্মান, এটা কি বলে ভাই, ভেলভেট শিল্ড,
ভেলভেট শিল্ড ভাই। জি ভাই, কালারটা দেখেন আর মানে
ব্লু বারলেস কালারের ভিতরে। আর গিয়ার তো মাশাআল্লাহ বলার কিছু নেই, দেখতে পারতেছেন লাল টকটকা গিয়ারের, নর এবং মাদি দুইটাই সেম।
জি ভাই, জি ভাই, রানিং পেয়ার ভাই।
ভাই জোড়াটা বয়স কেমন, ডিম বাচ্চা করছে কিনা? ডিম বাচ্চা করা।
আর এগুলো ছাইরা পালার কারণে একটু ময়লা হয়েছে ভাই, ডিম বাচ্চা করছে তো ময়লা হয়েছে ভাই একটু।
আচ্ছা আচ্ছা, সাইরা পালায় এগুলা না?
জি ভাই, এই জোড়াটার দাম থাকবে ফিক্স, কোনো দাম হবে না, 2500 টাকা, একদম 2500 টাকা।
দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা? একদম মাত্র 2500 টাকা। দর্শক মাত্র 2500 টাকায় আপনার এই চমৎকার জোড়াটা নিতে পারবেন।
জি ভাই, গিয়ার দেখবে আগে।
100 100 কোয়ালিটি সম্পূর্ণ একটা জোড়া।
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক খুব চমৎকার এক জোড়া কবুতর দেখতে পারতেছি আমরা, অ্যান্ডালুজিয়ান কালার।
জি ভাই,
অ্যান্ডালুজিয়ান কালারের এক জোড়া লাক্ষা কবুতর, দুটার একদম সেম টু সেম কালার দেখতে পারতেছেন। বয়সও একদম মনে হয় যে বাচ্চা চিচি করতেছে ভাই, জিরো পরের বাচ্চা মাশাআল্লাহ।
জিরো করা বাচ্চা ভাই,
কোয়ালিটিটা দেখেন, জিরো ফেদারের বাচ্চার কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো খুব চমৎকার।
ফেদার দেখেন আর কোয়ালিটি দেখেন।
ভাই আমার দর্শকের উদ্দেশ্যে দামটা ছোট করে বলে দিই।
জি ভাই, দাম থাকবে আজকে মাত্র, এই দামে সাদা লক্ষা কালো লক্ষা কিনতে হয় ভাই, মাত্র 2000 টাকা, 2000 টাকা।
জি ভাই, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান কালারের এক জোড়া লক্ষা কবুতর মাশাআল্লাহ।
জি ভাই, ওর ডালার এখন কোয়ালিটি দেখেন।
কোয়ালিটি কালার দেখেন, মাত্র 2000 টাকায় এই চমৎকার জোড়া ভাই আপনাদেরকে দিচ্ছে।
জি ভাই,
আশা করবো আমার সম্মানিত দর্শকরা এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, আমরা লাক্ষার আরেকটা জোড়া দেখতেছি, এগুলো হচ্ছে আমেরিকান লাক্ষা, ব্লু বার্লেস কালার এই জোড়াটা দেখতে পারতেছেন।
জি ভাই, এটা জিরো ফেদারের বাচ্চা ভাই, ওর ডালা দেখেন এখন।
বয়স এটার কেমন ভাই? এটাও জিরো ফেদারের বাচ্চা মাশাআল্লাহ। দেখেন অনেক বড় বড় ফেদারগুলা, আমি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। দেখেন টেলগুলা দেখেন কত বড়।
আর এগুলো বড় না হলে বোঝা যাবে না ভাই, এগুলো কালার এখনো তো বাচ্চা দেখলে ময়লায় কাটে নাই, ঠিক আছে?
জি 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 জি, এই যে বাচ্চা দেখেন, জিরো ফেদারের বাচ্চা টেল দেখেন মাশাআল্লাহ।
টেল দেখেন, যারা আমেরিকান লক্ষা বোঝে যে কোয়ালিটি কীরকম হবে তারা অবশ্যই এই জিনিসটা ফলো করবে।
দাম চাচ্ছেন কত ভাই?
এই জোড়াটা যদি ফিক্স নেয় কোনো ভাই দামাদামি করা যাবে না, ফিক্স 2000 টাকা, 2000 টাকা।
মাত্র একদম থাকবে, একদম থাকবে 2000 টাকা।
জি ভাই, এটা একবারে ওভার লাইট কালারের।
দেখছেন দর্শক, তবে এটা কিন্তু বয়স হওয়ার সাথে সাথে কালার কোয়ালিটি সব কিছু কিন্তু চেঞ্জ হয়ে যাবে, মানে অসাধারণ একটা কালার দেখা যাবে।
এগুলো তো ময়লা ভাই, বাচ্চা ছোট থেকে। জি ভাই,
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক জোড়া স্প্যানিশ দেখতেছি ভাইয়ের কাছে, স্প্যানিশ গরগরীয় নাকি ভাই?
জি ভাই, জি ভাই,
স্প্যানিশ গরগরীয়, বয়স তো মানে কম ভাই না?
এটা 5 ফেদারে আছে ভাই।
5 ফেদার বয়স।
জি ভাই, আর ঝুলটা দেখেন এখন।
আচ্ছা, অনেক মাশাআল্লাহ অনেক বড় ঝুল হয়ে গেছে, 5 ফেদারের বেবি।
জি ভাই, 100% নর্মাদি আছে।
আচ্ছা, নর্মাদি তো মোটামুটি বোঝা যায় ভাই, পিছনেরটা মাদি আর সামনেরটা নর। এই কি খাচ্ছে এই জায়গায় কি আছে?
জি ভাই, ঘাস তো খাইতেছে, মনে করছে ঘাস।
হ্যাঁ আচ্ছা, বাচ্চাগুলোর দাম চাচ্ছেন কত ভাই?
এই বাচ্চা জোড়া যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি হবে না, ফিক্স 3500 টাকা ভাই, একবারে যে নেশার বাচ্চা, ঠিক আছে, 3500 টাকা।
একদম ভাইয়া কত থাকবো? একদম 3500 টাকা।
ঝোল দেখবে তারপরে নেবে।
ব্ল্যাক কালার দর্শক দেখতে পারতেছেন, অসাধারণ সুন্দর, আশা করি সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক খুব চমৎকার এক জোড়া কবুতর দেখতে পারতেছি আমরা, জায়ান্ট হোমা, অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে কালারটা দেখতে পারতেছেন।
জি ভাই,
ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
জি ভাই,
সাইজ দেখেন একদম জায়ান্টের মতনই, বিশাল বড় বিগ সাইজের। ভাই ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই,
রানিং পেয়ার ডিম বাচ্চা করা। দাম চাচ্ছেন কত ভাইজান জোড়াটা?
জোড়াটার দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি নাই, বিকাশ খরচ গাড়ি ভাড়া সব কিছু বহন করতে হবে, মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা, একদম একদম মাত্র 4000 টাকা আপনার এই চমৎকার জোড়াটা নিতে পারবেন দর্শক।
জি ভাই, একদম।
অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে, দেখতে পারতেছেন। আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন কালার দেখেন, দুইটা একদম সেম টু সেম কালারের ভিতরে। নর দেখেন, মনারের কালার দেখেন, মাদির কালার দেখেন, আবার হচ্ছে ফুল রানিং ডিম বাচ্চা করা কিন্তু একটা পেয়ার। তো আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে জার্মান বিউটি হোম আছে এখানে একটা জোড়া, তাও আবার অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে। আজকে কিন্তু খুব চমৎকার কিছু কোয়ালিটি ফুল কবুতর আছে, কালারফুল আছে অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে। বয়স তো রানিং ভাই?
রানিং পেয়ার ভাই, 2-1-এর ভেতরে ডিমটা দেবে ভাই।
আচ্ছা, ডিম দেওয়ার সময় হয়ে গেছে না?
জি ভাই।
আচ্ছা, জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
জোড়ার দাম কোনো দামাদামি নেই ভাই, ফিক্স। কোনো দামাদামি আমরা বিকাশ খরচ গাড়ি ভাড়া সহ বহন করতে হবে, আর আইসা নিয়ে গেলে কোনো গাড়ি ভাড়া দিতে হবে না।
আচ্ছা, মাত্র 3000 টাকা, একদম মাত্র 3000 টাকায়, তাও আবার অ্যান্ডোলজিয়ান জার্মান বিউটি হোমা।
দাম থাকবে মাত্র 3000 টাকা। 3000 টাকা। জি ভাই। শেপ দেখবে আগে, তারপরে নেবে।
আশা করবো দর্শক এই চমৎকার কবুতরগুলো আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি কিন্তু খুব চমৎকার দেখতে পারতেছেন, এবং ডিম দেওয়ারও সময় হয়ে গেছে। দর্শক আরও এক জোড়া অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে কবুতর দেখতেছি, তবে এটা হচ্ছে shocking.
জি ভাই।
Size get up quality দেখেন, ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি। মাশাআল্লাহ একদম দানব সাইজ, বিশাল সাইজের ভিতরে আছে কবুতরের জোড়াটা। ভাই ডিম বাচ্চা করা রানিং পেয়ার, মাস্টার পেয়ার ভাইয়ের দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাই। মাস্টার পেয়ার ভাই এটা। জি ভাই। জোড়ার দাম থাকবে ফিক্স 4000 টাকা ভাই।
একদম মাত্র
আরও 500 ডিসকাউন্ট, মাত্র 3500 টাকা আজকের জন্য।
কি কন ভাই, কি কন ভাই, ভাই মাত্র 3500 এই কবুতর।
জি ভাই। এই কবুতর
বিশাল সাইজের এক জোড়া শৌখিন দর্শক, তা আবার অ্যান্ডোলজিয়ান কালার ভিতরে সাইজ তো দেখতেই পারতেছেন, মানে 1 কেজির উপরে হবে এক একটার ওজন।
এক একটার যে সাইজ, বুলেট সাইজ একবারে।
জি, মাত্র 3500 টাকায়, মানে কিং শৌখিংয়ের দামে পাচ্ছেন আপনারা অ্যান্ডোলজিয়ান কালারের এই শৌখিংয়ের জোড়াটা। ফুল রানিং ডিম বাচ্চা করা, অবিশ্বাস্য কম দাম, মাত্র 3500 টাকা। আশা করি দর্শক এই চমৎকার জোড়া আপনারা সংগ্রহ করে নেবেন। আসলে দর্শক আরও এক জোড়া সুপার কোয়ালিটির আমরা কবুতর দেখতে পারতেছি, এটা হচ্ছে মুন্ডি ব্ল্যাক কালারের ভিতরে।
জি ভাই।
দেখেন সাইজ গেট আপটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে।
সাইজ কি ওর পাও নাই বলতে চলে, আফ্রিকান মুন্ডি যারা বলে।
জি, একদম ফ্লোর টাচ বডি। ডানেরটা কি নর না ভাই?
ডানেরটা না বামেরটা মাদি।
বামেরটা মাদি।
জি ভাই।
দেখেন কত বড় সাইজ গেট আপ মাশাআল্লাহ। বয়স কেমন?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। দাম চাচ্ছেন কত ভাই?
দাম থাকবে আজকের জন্য মাত্র 6500 টাকা।
মাত্র?
6500।
আচ্ছা, আলোচনার সুযোগ আছে ভাই?
1000 টাকা ডিসকাউন্ট, কোনো আলোচনা হবে না, মাত্র 5500 টাকা।
কি কন ভাই, মাত্র 5500, মাত্র 5500 টাকায় দর্শক এই বিগ সাইজের মুন্ডির পেয়ারটা আপনারা বাইরের কাছ থেকে নিতে পারতেছেন।
জি ভাই। কোয়ালিটি দেখবে তারপরে নেবে।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দেখেন কোয়ালিটির সাইজ বিশাল, মাত্র 5500 টাকা।
জি ভাই।
ব্ল্যাক মুন্ডি, একদম ফ্লোর টাচ বডি, সাইজ দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ। ভাই সাদা শুকিং, একদম সেম রিং পরানো আছে পায়ে দেখা যাচ্ছে।
জি ভাই। একবারে ডানেরটা বামেরটা মাদি ভাই।
ডানেরটা নর ভাই, বয়স কেমন ভাই?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই জানি এই জোড়াটা?
এটা আজকে কিংয়ের দাম থাকবে মাত্র 3000 টাকা, 3000 টাকা।
কিংয়ের দামে থাকবে মাত্র 3000 টাকা। হোয়াইট শোকিং, বিশাল সাইজ, মাত্র 3000 টাকায় ফুল রানিং না ভাই?
জি ভাই, হোয়াইট। জি ভাই,
ফুল রানিং একটা পেয়ার দর্শক, মাত্র 3000 টাকা আপনার এই চমৎকার জোড়াটা নিতে পারতেছেন বাইরের কাছ থেকে।
রানিং পেয়ার ভাই।
দেখেন সাইজ মাশাআল্লাহ দর্শক, পিছনে ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক আর কবুতরের কালার দেখেন, অ্যান্ডালুজিয়ান এক জোড়া জার্মান মডার্না, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, কালার দেখেন, মাশাআল্লাহ দেখার মতো সুন্দর।
জি ভাই,
ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর, আবার ইম্পোর্টেড ডাবল ব্র্যান্ডের রিং পায়ে পরানো আছে।
এগুলো 21 রিংয়ের ভাই, 20 না 21টা দেখে আমি সত্য, কিন্তু
আচ্ছা 20 রিং ভাই, 20 রিং পায়ে পরানো আছে, হ্যাঁ 20 সালের রিং। ভাই এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে প্রাইসটা বলে দিবেন ভাইজান।
দাম থাকবে আজকে মাত্র আজকের জন্য 2500 টাকা।
কি কন ভাই?
জি ভাই, 2500 টাকা।
মাত্র 2500, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, মাত্র 2500 টাকায় দর্শক আপনার এই চমৎকার জোড়াটা পাচ্ছেন, যা কিনা মানে অবিশ্বাস্য কম দাম, যে মাত্র 2500 টাকায় আপনারা পাচ্ছেন এই চমৎকার জোড়াটা।
জি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা রানিং, এক মাদি কিনতে পারবে।
দেখেন মাদি হচ্ছে, নর হচ্ছে ইম্পোর্টেড, মাদি হোম ব্রিডের মনে হয়।
জি ভাই,
দেখেন কোয়ালিটি কালার দেখেন, দাম কিন্তু আবারও বলতেছি মাত্র 2500 টাকা। মাশাআল্লাহ দর্শক শোকিং দেখেন, ব্ল্যাক আরও একটা পেয়ার আছে ভাইয়ের কাছে। কালার কোয়ালিটি নিয়ে কিছু বলার নাই, আর সাইজটা একটু দেখেন মাশাআল্লাহ।
সাইজ নিয়েও বলার কিছু নাই ভাই।
ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি।
জি ভাই,
হ্যাঁ নর এবং মাদি সরাসরি চোখে দেখলে কারো বলার মানে ই নাই যে কোনটা নর কোনটা মাদি, এত বড় সাইজ।
যারা শৌখিন চেনে আর যারা শৌখিন লালন পালন করে তারা বলতে পারবে যে এটা কি সাইজ।
ভাইজান জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন, তার আগে বলেন ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
আচ্ছা দাম চাচ্ছেন কত ভাই?
এই জোড়াটার দাম থাকবে ফিক্স, কোনো দামাদামি হবে না, একদম 4500 টাকা, 4500 টাকা।
একদম থাকবে মাত্র 4500 টাকা, একদম ফাইনাল।
জি ভাই, একদম ফাইনাল।
মাত্র 4500 টাকা আপনারা একদম দানব সাইজের একজোড়া শৌখিন পাচ্ছেন, তাও ফুল রানিং ডিম বাচ্চা করা জেড ব্ল্যাক দেখতে পারতেছেন।
আর সাইজটা দেখবে আগে, যারা কোয়ালিটি নিয়ে বোঝে, দুইটা দুইটা 2.5 কেজির উপরে আছে ভাই।
আর দুইটা কবুতর মার্শাল্লাহ ওয়েট দিলে মনে হয় 2 কেজি প্লাস হবে ভাই, বিশাল সাইজ দেখেন, মাত্র 4500 টাকায়।
4
সম্মানিত দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন ব্ল্যাক কালারের আরও এক জোড়া স্প্যানিশ, এটা কি ভাইয়া?
স্প্যানিশ গড়গড়ীয় জিএনএস ভাই।
গড়গড়েও জিএনএস। আচ্ছা ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি, কালার কোয়ালিটি সাইজ গলার ঝুল সব কিছুই আপনাদের সামনে দেখতে পারতেছেন এবং 100% রানিং, মানে একদম বিডিং চলতেছে, আমরা বিডিং দেখলাম, তো এই জন্য বললাম যে 100% রানিং।
জি ভাই, রানিং বলতে আজকে অথবা কালকের ভেতরে ডিম দিয়ে দেবে ভাই। জি ভাই,
দর্শক দেখতে পারতেছেন কালারটা দেখেন, বিশেষ করে গলার এদিকটার যে শাইনিংটা একদম চিকচিক করতেছে ভাই, অসাধারণ সুন্দর একটা জোড়া। ছোট করে দামটা আমার দর্শকের উদ্দেশ্যে বলবেন, ছোট করে,
যদি আপনার এই জোড়াটার দাম থাকবে ফিক্স, কোনো দামাদামি হবে না ভাই, 6500 টাকা ভাই।
তাহলে একটু বেশি হইলো ভাই, আর একটু কমাই দেন ভাই।
ভাই কমায় দেওয়ার তো ই আছে ভাই, আসলে কোয়ালিটির ওপর কবুতরগুলো সবসময় আরও 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম যান।
জি একটু ভাই, একটু দেন, দেন একটু, জি এই 500 টাকা ডিসকাউন্ট এনাফ ভাই। আলাম জি দর্শক জি খুব চমৎকার কিন্তু একটা জোড়া, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে।
কোয়ালিটিটা দেখবে আগে, নেক আর না নেক এটা বড় বিষয় না, আগে কোয়ালিটি দেখ।
কোয়ালিটি মার্শাল্লাহ দেখার মতো কোয়ালিটি।
কি দেয় যাচ্ছেন ভাই?
এটা
অ্যান্ডালুজিয়ান কালারের আমরা এক পিস সিঙ্গেল মুন্ডির বাচ্চা।
মুন্ডির বাচ্চা ভাই। জি ভাই,
দেখেন কালারটা দেখেন দর্শক, এটাই বাচ্চা না?
এটাই বাচ্চা। জি ভাই, 6 পাতা চলতেছে ভাই।
কয় ফেদার চলতেছে ভাইয়া? 6 ফেদার চলতেছে মাশাআল্লাহ।
জি ভাই,
দেখেন মুন্ডির একটা সিঙ্গেল বেবি, 6 ফেদার বয়স।
জি ভাই, জি ভাই, এটা ভাই সঠিক বলতে পারবো না।
নর না মাদি হবে ভাই এখনো বলা যাচ্ছে না।
না, ওটা মাদি ভাই।
পাশে যে ভাই আরেকজন আছে, এটা মাদি না? আমরা একটু দেখাই দর্শকদের ভাই, এক চান্সে দুইটাই একটু দেখাই।
জি ভাই,
বুঝলাম না ভাই, মাশাআল্লাহ কোয়ালিটি অনেক বড় সাইজ ভাই।
বিশাল সাইজ ভাই।
এটা হচ্ছে মাদি।
জি ভাই,
দেখেন দর্শক মল্টিং চলতেছে একদম রানিং না বাচ্চা ভাই কোনটা?
এটা 8 পরে আছে ভাই।
8 পরে আছে না?
জি ভাই,
নতুন কবুতর, মল্টিংটা ক্লিয়ার হয়ে গেলে কিন্তু আরো সুন্দর দেখা যাবে দর্শক। আচ্ছা, এটা হচ্ছে মাদিটা।
জি ভাই,
মাদিটা কি আমরা দাম দর জানাবো দর্শকদের ভাই?
এটা দাম বলার দরকার নাই, যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয় ঠিক আছে আমার সাথে যোগাযোগ করবো, আলোচনার মাধ্যমে আমি বলে দেবো।
আচ্ছা জি, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু নটটা আবার দেখাই। এই যে নটটা দর্শক, নর হবে না মাদি হবে জানি না, তবে নর বলে লাগছি আর কি আমি।
এটাও নর হবে কি মাদি হবে শিওর না ভাই।
যাই হোক, বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা বানায় আর কি।
জি ভাই, কোয়ালিটি দেখবে আগে, যদি কারো পছন্দ হয় কোয়ালিটি দেখবে।
কালার কোয়ালিটি দেখেন। দাম চাচ্ছেন কত ভাই এটার?
এটাও দামাদামি বলা করা যাবে না ভাই, ঠিক আছে। যদি কোনো ভাইয়ের পছন্দ হয়, আসলে এই কবুতরগুলো মার্কেটে সচরাচর না ভাই, ঠিক আছে।
আলোচনা সাপেক্ষে আপনারা কথা বলে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই যদি কারো পছন্দ হয় নিতে পারবে, সমস্যা নেই। জি ভাই,
ভাই কি দেখাইতেছেন ভাই?
ব্ল্যাক মুন্ডি ভাই।
ব্ল্যাক মুন্ডি, দুইটার পায়ে সেম রিং পরানো আছে।
জি ভাই, এটা প্রায় সেম 7 পর 8 পরে আছে ভাই।
বয়স কেমন ভাই? 7 পর 8 পর আছে। নর্মাদি বোঝা যায় ভাই?
জি ভাই, ইনশাল্লাহ।
ডানে এই যে সামনে যেটা, এটা কি নর না?
এটা নটটা আর বামেরটা মাদি।
আর এখন বামে যেটা গেছে ওটা হচ্ছে মাদি। দুইটার পায়ে ব্ল্যাক, দুইটা রিং পরানো আছে।
জি ভাই,
দাম চাচ্ছেন কত ভাই?
দাম থাকবে যেহেতু নিউ অ্যাডাল কবুতর, ঠিক আছে, দাম থাকবে আজকের জন্য মাত্র কিংয়ের দামে দাম মাত্র 3500 টাকা।
জি মাত্র 3500 টাকা।
জি ভাই, কোয়ালিটি দেখেন
মাত্র 3500 টাকা দর্শক আপনারা নিউ অ্যাডাল্ট নর্মাদি কনফার্ম আছে, এরকম এক জোড়া মুন্ডি কবুতর পাচ্ছেন, আশা করি সংগ্রহ করে নেবেন।
100% নর্মাদি কনফার্ম আছে।
ভাই কি দেখাই যাচ্ছেন ভাই?
জি ভাই, আমেরিকান কোপার লার্ক ভাই।
কোপার লার্ক, মাশাআল্লাহ কোয়ালিটি, কালার দেখেন দর্শক, একদম লাইট কালার ভিতরে গ্রে বার্লেস একটা কালার দেখতে পারতেছেন।
জি ভাই, কালার নিয়ে কোনো কথা হবে না,
বয়স তো রানিং ভাই, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার ভাই। জি ভাই,
ডানে নর, বামে হচ্ছে মাদি। দাম চাচ্ছেন কত ভাই জান এই জোড়াটা?
কোনো দামাদামি হবে না, ফিক্স 2500 টাকা ভাই, 2500 টাকা।
একদম থাকবে মাত্র 2500 টাকা।
জি ভাই,
মাত্র 2500 টাকায় দর্শক আপনারা এই কপার লার্ক দেখেন, কালারটা খুব সুন্দর, এই জোড়াটা পাচ্ছেন।
কালার কোয়ালিটি দেখা তারপরে
আর অসাধারণ একটা কালার দেখেন, আবার বুকের নিচে কিন্তু গোল্ডেন গোল্ডেন একটা ভাব আছে।
দুইটারে আছে, যা আছে একটার দুইটারে আছে, same to same.
হ্যাঁ সেম same to same. তাহলে ভাই 2500 টাকা ফাইনাল একদম।
জি ভাই, ফাইনাল। জি ভাই,
অ্যান্ডালুজিয়ান কালার আজকে তো মেলা কবুতর দেখাইলেন ভাই, মুরাসেল কবুতর দেখতেছি আমরা।
অনেক আছে ভাই, অনেক।
বয়স কেমন ভাই?
এটা 8 পরে আছে ভাই।
8 ফেদার বয়স না? নরমাদি কনফার্ম ভাই?
ইনশাল্লাহ ভাই।
নরমাদি কনফার্ম আছে। সামনের ডানেরটা কি নর?
না, এটা বামেরটা মাদি।
বামেরটা মাদি না?
জি ভাই,
নিউ অ্যাডাল্ট কবুতর দর্শক, নর্মাদি কনফার্ম আছে। তো আবার অ্যান্ডালুজিয়ান কালারের মুরাসেল কবুতর দেখতে পারতেছেন। দাম চাচ্ছেন কত ভাই?
দাম থাকবে আজকের জন্য মাত্র 5500 টাকা।
5500 টাকা।
জি ভাই, আরও 500 ডিসকাউন্ট, কোনো আলোচনা হবে না, একদম 5000 টাকা।
আলোচনার সুযোগ আছে ভাই, একদম থাকবে ভাই 5000 টাকা।
জি ভাই, জি ভাই,
তো দর্শক আশা করি আপনারা এই নতুন কবুতর পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, দীর্ঘদিন ডিম বাচ্চাও নিতে পারবেন। দেখেন একদম নতুন কবুতর, আর কালার দেখেন দুইটা সেম টু সেম অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে পাচ্ছেন। দেখতেছি দর্শক আমরা রেড কালার, রেড কালারের ড্যানিশ বা এর কাছে তো ব্ল্যাকও আছে না?
জি ভাই, ব্ল্যাকও আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আমরা ব্ল্যাকটা নিয়ে কথা, রেডটা নিয়ে কথা বলতে বলতে ব্ল্যাকটাও দেখাই দিব দর্শক।
জি ভাই,
আচ্ছা এই যে একটা জোড়া দেখতে পারতেছি, বয়স তো রানিং ভাই, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার ভাই। জি ভাই,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, দেখেন আবার রিং পরানো আছে। ডানে যেটা আমরা দেখতেছি এটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া, অসাধারণ কালার কোয়ালিটি। জুম করে যদি একটু আইসগুলা চোখগুলা একটু দেখাই, চোখ এবং ঠোঁটগুলো একটু দেখাই, এই দেখেন চোখ এবং ঠোঁট লাল টকটকা গিয়ার। জুয়েল ভাই দামটা বলেন তো ভাই কত থাকবো?
দাম থাকবো ভাই ফিক্স, কোনো দামাদামি হবে না, একদম 2000 টাকা।
একদম 2000 টাকা।
2000 টাকা।
আচ্ছা আমরা ব্ল্যাকটা একটু দেখাই দর্শকদের। এই যে জি
ব্ল্যাক বলতে কোনো ইয়ে হবে না ভাই, লোকটা উঠে গেছে।
আচ্ছা ছাড়েন, ধরেন ভাই লাইটটা একটু ধরেন, আমরা একটু দেখাই। এই হচ্ছে রেড এবং ব্ল্যাক, দেখেন লালটা না কালাটা, কালাটা না লালটা, দুইটাই আছে এখানে দর্শক।
জি ভাই, একেবারে
আর দুটোটাই তো রানিং ভাই, তাই না?
দুইটা রানিং ভাই।
আচ্ছা আচ্ছা ভাই এই কালোটা কত থাকবে?
জি ভাই, কালোটাও যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি হবে না, ফিক্স 2000 টাকা
আচ্ছা দুই জোড়া একসাথে যদি আমার কোনো ভাই বন্ধু নিতে চায়,
ভাই। ওইখানেও কিছু করার থাকবে না ভাই, এগুলো সব চলাচল কোয়ালিটি দেখবে, ঠিক আছে।
ধরো ভাই দুই জোড়া একসাথে নিলে অন্তত 200 টাকা তো ডিসকাউন্ট পাইবো, কি কন না কন?
দুই জোড়া ডিসকাউন্ট বলতে যান, যেহেতু বলিয়াই ফেলাইছেন, আমি ডেলিভারি সম্পূর্ণ ফ্রি করে দিলাম।
জি ওই ডেলিভারির দরকার নেই, আপনি নগদে দেন, তার খরচ হয় দেয়া নিব।
আচ্ছা যান, 200 টাকা করে দিলাম, যান 200 টাকা করে দিলাম।
200 টাকা ডিসকাউন্ট, ডেলিভারি নিজে দিলে তবে 500 লাগতো আপনার।
না ভাই, হ্যাঁ আপনি কইছেন তাই, আমি যদি কোনো দর্শকের এটা মনে না হয় পুরো ডেলিভারি চার্জ আমি দিয়ে দিব, যান
জি জি যদি দর্শক দূরের থেকে নেন ডেলিভারি চার্জ লাগবে না, 500 টাকা নিচে পারবো না ভাই পাঠাইতে।
ফিক্স 4000 টাকা।
আর যদি কেউ কাছাকাছি নেন 3800 টাকা পাবেন আপনারা।
আইসে যদি নেয় 3800 টাকা।
চমৎকার একটা প্যাকেজ পাবেন দর্শক আজকে আপনারা, ব্ল্যাক শেকর এবং ব্ল্যাক লেস শার্টিন দুইটা জোড়া আছে এখানে।
জি ভাই,
বয়স কি কেমন ভাই?
ইয়া শেকড়টা হয়েছে আপনি নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই, 9 পর 10 পরে আছে, আর এটা রানিং পেয়ার।
শেকরটা নিউ অ্যাডাল্ট আর ব্ল্যাক লেসটা রানিং।
জি ভাই,
আচ্ছা দুইটা জোড়া এখানে আমরা প্যাকেজ হিসাবে দিব আজকে দর্শক আপনাদের। ভাই দাম বলে দেন।
জি ভাই, এটা জোড়ায় জোড়ায় দাম থাকবে মাত্র 1500 টাকা জোড়া।
মাত্র 1500 টাকা করে জোড়া,
শেকড়ও 1500 আর আপনার শার্টিংও 1500, শার্টিং রানিং।
মাত্র 1500 টাকা করে জোড়া দর্শক পাবেন, দুই জোড়া পাবেন মাত্র 3000 টাকায়।
জি ভাই,
অবিশ্বাস্য কম দামে আপনারা এই দুই জোড়া কবুতর পাচ্ছেন, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
এই 3000 টাকার ভিতরেই বাংলাদেশের 64টা জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে দিলাম আজকে।
জি আবার ডেলিভারি কি কন ভাই, মাত্র 3000 টাকায় দুই জোড়া, তারপরে আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আর সুন্দর করে দেখান যে সুস্থ অসুস্থ, এটা আপনি দেখে নিয়েন। জি ভাই,
দেখেন তাইলে আপনাদের 2500 টাকার মতো পড়তেছে এই দুই জোড়া কবুতর।
জি ভাই।
তো আশা করবো আমার সম্মানিত দর্শকরা বাইরের কাছ থেকে চমৎকার কবুতরগুলা সংগ্রহ করে নেবেন।